রেডমি থার্টিন সি আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকায় Redmi thirteen.
Redmi thirteen C. Oppo A three S আজকে পেয়ে যাবেন ইতিহাসের সেরা প্রাইস মাত্র চার হাজার দুশো টাকা। কম বাজেটে নিয়ে এসেছি স্যামসাং গ্যালাক্সির ডিভাইস, আজকে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি ফোন আজকে নিয়ে এসেছি মাত্র চার হাজার সাতশো টাকায়। রিয়েলমি সেভেন ফাইভ জি আজকে কিন্তু নিয়ে এসেছি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। বাজেট কম কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন দরকার, নিয়ে এসেছি ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, আজকে অফার থাকবে মাত্র পাঁচ হাজার একশো টাকা। Redmi fourteen C stock clearance offer দিব আজকে মাত্র আট হাজার আটশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
বল
আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছি যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। যারা বেসিক্যালি রিজনেবল প্রাইসে ফোন নিতে চান অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন।
রোমান ভাই, পাতা হেডফোনগুলো আছে, দেন দেন কটা দেন
বরাবর মতো আমাদেরকে এই ভিডিওতে সাহায্য করবে মামুন ভাই।
দেন, সবটি দেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
অসংখ্য ফোনের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, প্রাইস দিবেন কিরকম?
ভাই বছরের শেষ, দুই হাজার পঁচিশের ডিসেম্বর মাস চলতেছে, বছর শেষ, আজকে অফার হবে ভাই ধামাকা অফার। দুই হাজার পঁচিশ সালে এই পর্যন্ত আমি যে কটা ভিডিও করছি ইনশাল্লাহ চেষ্টা করব শেষ উপলক্ষে, বছরের শেষ উপলক্ষে আজকে সবচেয়ে ধামাকা অফারটা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার থাকবে, সাথে থাকবে গিফট। এবং অনেকদিন পর যেহেতু AR BD VLOGS আবার আমরা ব্যাক করেছি, আজকে চেষ্টা করব প্রত্যেকটা প্রোডাক্টের আকর্ষণীয় কিছু প্রাইস দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে?
সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে ভাই ঢাকা মিরপুর দশ, দশ নম্বর গোল চক্কর ওভারব্রিজের সাথে আমাদের মার্কেট। মার্কেটের নাম হচ্ছে শাহ আলী প্লাজা, পঞ্চমতলা, লিফটের চার, একচল্লিশ বিয়াল্লিশ, দুটার দোকানে আমার। একেবারে ইজি লোকেশন। আপনারা মার্কেটে ঢুকবেন, ঢুকে চলন্ত সিঁড়িতে উঠবেন, এই যে একটু পিছনে দেখায় দেন, চলন্ত সিঁড়িতে উঠবেন, উঠলে হাতের বামের দোকানটাই কিন্তু আমার। একেবারে ইজি লোকেশন, আপনারা যে প্রান্ত থেকে আসেন খুবই সহজ লোকেশন। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তাদের জন্য ছোট্ট করে একটা কথা বলি ভাইয়া, অনেক সময় আপনারা একটা দ্বিধাদ্বন্দ্বে বোকেন যে আমরা নিব কি নিব না, কিংবা টাকা অ্যাডভান্স করতে হবে, টাকাটা কি মার যাবে কিনা। ভাই আমার দোকান আছে, এই যে শপ আছে, সব ভিডিও কল দিবেন, সব দেখবেন, মোবাইল দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে দরকার আপনারা অর্ডার করবেন। এখানে টাকা মানে প্রতারণার কোনো সুযোগ নেই আর কি এক কথায়, ঠিক আছে? পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশে চব্বিশ মানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
আচ্ছা, আমাদের কাছে মোটামুটি আজকে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে ভাই। ভিডিও শুরু করার পূর্বে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আজকে কিন্তু প্রোডাক্টের প্রাইস দিব একেবারে পাইকারি প্রাইস। তো যে প্রাইস দিব দয়া করে আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আমার দোকানে আসেন বা অর্ডার করেন ভাই, কেউ দামাদামি করবেন না। দামাদামি করলে দেখা যায় যে আমরাই একবারে সীমিত মানে প্রাইসে দামগুলো দেয়, দামাদামি করলে আমাদের জন্য জিনিসটা টাইট হয়ে যায়। তো দেখা গেছে দাম বাড়া দেওয়া দামাদামি করাচ্ছে একেবারে কম দাম দেওয়া দেওয়াই ভালো। তো আজকে চেষ্টা করবো প্রত্যেকটা প্রোডাক্টের একেবারে রিজনেবল প্রাইস দেওয়া দেওয়ার জন্য, এবং আজকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওরাইমোর হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
সবার প্রথমে শুরু করবো অপ্পো এ থ্রি এস দিয়ে।
Oppo A three S.
মাথা নষ্ট প্রাইস দেবো ভাই আজকে চার হাজার দুশো টাকা মাত্র।
অনলি চার হাজার দুইশো টাকা।
অনলি চার হাজার দুশো টাকা। বা আর জানি না আগে পরে কেউ ওই প্রাইস দিছে কিনা, একেবারে ধামাকা প্রাইস, একেবারে সীমিত প্রাইস, বছর শেষ অফার। এটা হচ্ছে আপনার স্টক ক্লিয়ার অফার, মাত্র চার হাজার দুশো টাকা অপ্পো এ থ্রি এস পেয়ে যাবে।
এখানে কিন্তু কালার আর কোয়ান্টিটি আছে আরো।
কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে, ছয় একশো আঠাশ র্যাম, সাথে বক্স চার্জার সহ।
তারপর ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে ভাই Oppo A five S.
A five S.
Punch hole display, sorry notch display এবং ফিঙ্গারপ্রিন্ট দুটার ভালো একটা কম্বিনেশন, ছয় একশো আঠাশ র্যাম রোম, মাত্র চার হাজার ছশো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছশো টাকা পেয়ে যাবেন Oppo A five S box charger সহ। তাও আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সাত দিন করে রিপ্লেসমেন্ট আছে।
আচ্ছা, এটাও কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
এই যে এই স্টিকারগুলো তুলবেন না, যে কোনো সমস্যা স্টিকারগুলো রাইখা নিয়ে আসবেন, সাত দিনের মধ্যে পাল্টাই দিব, সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য রয়েছে হিউজ পরিমাণে ডিসকাউন্ট এবং আকর্ষণীয় সব সুযোগ সুবিধা।
ওকে, তারপর ভাইয়া?
এটা হচ্ছে Vivo Y ninety five, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন ভাই।
Y ninety five.
এটা আজকে অফারে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Vivo Y ninety five box charger সহ।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ যাদের প্রয়োজন, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ যাদের প্রয়োজন তাদের জন্য আজকে নিয়ে এসেছি ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ র্যাম ভাই।
ওকে, ওয়াই ইলেভেন।
অফার দিব আজকে মাথায় হাত দেওয়া প্রাইস মাত্র চার হাজার সাতশো টাকায়।
চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন, যাদের প্রচুর পরিমাণে চার্জ ব্যাকআপ প্রয়োজন তারাই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র চার হাজার সাতশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, প্রাইস কিন্তু একেবারে মাথা নষ্ট করা প্রাইস, চাইলে কিন্তু নিতে পারেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই ভিভো ওয়াই সেভেন্টিন, ওয়াই সতেরো।
ওয়াই সেভেন্টিন। ওকে,
এটা সম্পর্কে নতুন করে বলার কিছু নাই ভাই, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকা ভিভো ওয়াই সতেরো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই ভিভো ওয়াই উনিশ, ওয়াই নাইনটিন, এটাও আট দুশো ছাপ্পান্ন।
ওয়াই উনিশ।
যাদের একটু বিগ স্ক্রিন, একটু চওড়া ডিসপ্লে দরকার তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা ভিভো ওয়াই নাইনটিন পেয়ে যাবেন।
তোমার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মানে আজকে অফার বাই বছর শেষ অফার, ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকটা প্রোডাক্টের একেবারে সীমিত প্রাইসটা দিয়ে দেওয়ার জন্য। অপ্পো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট অফারে থাকবে আজকে মাত্র ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো টাকা। লাস্ট ভিডিওতে আমি এটা সাত হাজার পাঁচশো টাকা দিয়েছিলাম,
আজকে অফার প্রাইসে ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুশো টাকায় পেয়ে যাবেন। অপ্পো এ থার্টি ওয়ান, যাদের একটু বিগ স্ক্রিন প্রয়োজন কম বাজেটের মধ্যে, তারা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় ফোনটা সংগ্রহ করতে পারবেন।
অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, ছয় ইঞ্চি প্লাস ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
Vivo Y fifty, এটা হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন RAM ROM, type C charging port, অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
Vivo Y fifty. ওকে, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় পেয়ে যাবেন Vivo Y fifty box charger সহ।
আচ্ছা আচ্ছা, তারপর?
Vivo S one super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকা।
Vivo S one ছয় হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান।
ছয় হাজার আটশো টাকা Vivo S one AMOLED display phone কিন্তু।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, আবার in display fingerprint.
S one pro মাত্র সাত হাজার টাকা।
S one pro সাত হাজার টাকা।
এস ওয়ান ছয় হাজার আটশো, এস ওয়ান প্রো সাত হাজার, দুটাই আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, দুইটা আছে নাকি?
Vivo V fifteen pop up selfie camera, নতুন করে বলার কিছু নাই। আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, এই যে সেলফিতে গেলে কিন্তু ক্যামেরা বের হয়ে যাবে।
ওকে,
অফারে দিয়ে দিব আজকে মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
একেবারে আকাশ পাতাল উল্টানো প্রাইস ভাই, মাত্র ছয় হাজার আটশো টাকা পেয়ে যাবেন ভিভো ভি ফিফটিন।
আচ্ছা, প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, পাইকারি থেকেও কম দামে।
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Oppo A nine twenty twenty gaming phone, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, মাত্র সাত হাজার টাকা।
A nine twenty twenty okay, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স এবং চার্জার সহকারে সাত হাজার টাকায় A nine twenty twenty.
এরপরে পেয়ে যাবেন Oppo A fifty six five G.
A fifty six five G,
কম বাজেটে যারা একটু five G phone, battery backup ভালো চান, তারা এই ফোনটা নিতে পারবেন আজকে অনলি সাত হাজার টাকায়।
okay, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা Oppo A fifty six five G.
আচ্ছা, কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর দেখা হচ্ছে Vivo Y twenty S, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, যাদের এই ফোনটা প্রয়োজন স্ন্যাপড্রাগন প্রসেসরের, মাত্র সাত হাজার টাকা সংগ্রহ করতে পারবেন।
Y twenty S অনলি সাত হাজার টাকা।
ভিভো ওয়াই টোয়েন্টি এস, তাও বক্স চার্জার সহ।
আচ্ছা, সাত হাজার টাকা হলে ওয়াই টোয়েন্টি এস নিতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই আমাদের এখানে বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় ফোন, এটা হচ্ছে Redmi thirteen C.
Redmi thirteen C,
আমাদের কাছে ফোর জি ফাইভ জি দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
থার্টিন সি আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট আজকে ভাই একেবারে পাইকারি প্রাইস দিব অনলি সাত হাজার সাতশো টাকা।
কত ভাই? সাত হাজার সাতশো টাকায় থার্টিন সি,
অন্য কোনো দোকানে ভাই আপনি পাইছেন কিনা আমি জানি না, একেবারে মাথা নষ্ট বছর শেষ করা প্রাইস মাত্র সাত হাজার সাতশো টাকায় Redmi thirteen C four G five G যেটাই নেন সেম প্রাইস।
একেবারে অসম্ভব প্রাইস, সেম প্রাইস। হ্যাঁ,
অন্যান্য দোকানে ফাইভ জি উপলক্ষ কিন্তু পাঁচশো টাকা বেশি নেয়, সেম প্রাইসে পেয়ে যাবেন।
আজকে সেম প্রাইসে পাচ্ছি। লাগলে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, বছরের একেবারে শেষ ধামাকা অফার। তারপর Redmi fourteen C
আচ্ছা, এরপরে Redmi fourteen C আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, দুই হাজার পঁচিশের হিট মডেল, আজকে অফারে দিয়ে দিব মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকায় রেডমি ফোরটিন সি।
আট হাজার আটশো টাকা Redmi fourteen C.
আচ্ছা, তারপর
এরপরে পেয়ে যাবেন হচ্ছে Realme seven five G.
Realme seven five G
এই ফোনটা কিন্তু ব্যাপক জনপ্রিয় একটা ফোন আমাদের এখানে বর্তমানে, আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম, আজকে এটা বক্স চার্জার সহ অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো,
আচ্ছা, রিয়েলমি সেভেন ফাইভ জি পাচ্ছেন আজকে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাবো হচ্ছে Redmi Note eight Pro, sixty four megapixel camera, সাথে আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন আজকে অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
Redmi Note eight আট হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট প্রো।
একেবারে মাথা নষ্ট প্রাইস। লাস্ট ভিডিওতে কিন্তু আমি দশ হাজার টাকা প্রাইস দিয়েছিলাম এই ফোনটা।
একেবারে কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট আছে প্রত্যেকটা ফোনে।
Redmi Note eight জাতীয় গেমিং ফোন, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, আজকে অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা।
Redmi Note eight, ওকে, সাত হাজার টাকায় রেডমি নোট এইট।
সাত হাজার টাকা রেডমি নোট এইট পেয়ে যাবেন, গ্লাস বডি, ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ।
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে ভাই Redmi Note seven Pro, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, যাদের গেমিং ফোন কম বাজেটের দরকার তারা নিতে পারবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়।
Note seven Pro ছয় হাজার আটশো,
জি, ছয় হাজার আটশো টাকা রেডমি নোট এইট প্রো পেয়ে যাবেন।
নোট সেভেন প্রো পেয়ে যাবেন।
তারপর?
আচ্ছা, এরপরে পেয়ে যাবেন হচ্ছে ভাইয়া Oppo A seventy three five G.
A seventy three five G,
এটা কিন্তু খুবই সুন্দর একটা device, punch hole display, side mount finger. আজকে অফারে থাকবে মাত্র সাত হাজার দুশো টাকা।
অনলি সাত হাজার দুইশো।
ফাইভ জি ফোন কিন্তু তাও এটা।
আচ্ছা, ফাইভ জি ফোন পাচ্ছেন মাত্র সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটা ফোন, এটা হচ্ছে অপ্পো রেনো টু জেড। নতুন করে বলার কিছু নাই, যাদের অ্যামোলেড ডিসপ্লে এবং ইন পপ আপ ক্যামেরা দুটো একসাথে প্রয়োজন, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভাই, মাথা নষ্ট একটা প্রাইস দেবো আজকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা অপ্পো রেনো টু জেড পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
জি, এরপরে দেখাবো হচ্ছে শুধু Oppo Reno Z.
Oppo Reno Z,
Oppo Reno Z, এটাতে ক্যামেরাটা সেলফিতে মানে পপ আপ হবে না, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। এটা অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
জি ভাইয়া, একেবারে মাথা নষ্ট প্রাইস।
আচ্ছা, অপো রেনো জেড পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
এটা হচ্ছে Oppo A fifty three, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, পাঞ্চ হোল ডিসপ্লে।
Oppo A fifty three
যাদের কম বাজেটে খুবই ভালো পারফরমেন্সের একটা ডিভাইস দরকার, তারা মাত্র সাত হাজার টাকায় ফোনটা সংগ্রহ করতে পারবেন, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা অপো এ ফিফটি থ্রি পাচ্ছেন, তারপর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা হচ্ছে Vivo Y twenty Y seventy S, Y সত্তর এস।
Vivo Y seventy S,
এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে আট দুশো ছাপ্পান্ন পাঞ্চ হোল ডিসপ্লে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা, ওয়াই সত্তর S, punch hole camera, side mounted finger.
জি।
তারপর?
আচ্ছা, এরপরে ভাই কিছু ভালো আপডেট মডেল দেখাবো। সবার প্রথমে কার্ভ ডিসপ্লের একটা ফোন দিয়ে শুরু করি, Oppo Reno six Pro five G.
Oppo Reno six Pro five G,
এটা বারো জিবি ভ্যারিয়েন্টের ফোন কিন্তু, বা বারো দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট, আজকে অফারে থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
আর যাদের রেনো ফাইভ প্রোটা প্রয়োজন তারা নিতে পারবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
পনেরো হাজার পাঁচশো টাকায় Reno five pro.
Reno five pro আর ষোলো হাজার পাঁচশো টাকায় রেনো সিক্স প্রো।
আচ্ছা, দুইটাই আছে, এখন আপনার যেটা পছন্দ নিতে পারবেন।
এটা হচ্ছে OnePlus Nord C E two.
OnePlus Nord C two,
এটা কিন্তু ইন্ডিয়ান লাগেজ ফোন, সাথে বক্স হবে না, একটা চার্জার, ক্যাশ মেমো আর ওয়ারেন্টি গ্যারেন্টি দিয়ে দেবো। এগুলোর সাথে রিপ্লেসমেন্ট পাবেন দশ দিন করে আপনারা রিপ্লেসমেন্ট পাবেন, সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই, ক্যাশ মেমো থাকবে।
দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট অফারে থাকবে আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা OnePlus Nord C two.
এরপরে পেয়ে যাবেন Vivo V thirty lite, official device, সাথে চৌষট্টি ওয়াটের ডার্ট চার্জার এবং অথেন্টিক বক্স সহ আট একশো আঠাশের ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
Vivo V thirty lite, ষোলো হাজার,
মাত্র ষোলো হাজার টাকা, এখনো দুই মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এখনো দুই মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, এরপরে নিয়ে এসেছে Google Pixel six, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন ভাই এটা আজকে অফারের প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর? Google Pixel six, বিশ হাজার টাকায় Google Pixel six, আট জিবি একশো আঠাশ জিবি,
Google Pixel six একেবারে যমুনা বসুন্ধরা প্রাইস।
একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন আপনারা।
এটা হচ্ছে Redmi Note eleven, pure gaming phone.
Redmi Note eleven,
যাদের গেমিং ফোন প্রয়োজন, বাজেট কম, তারা এই ফোনটা ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্টের আমাদের কাছ থেকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
অনলি তেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ইলেভেন পাচ্ছেন। তারপর?
এরপরে দেখাবো হচ্ছে Vivo Y seventy three S.
Vivo Y seventy three S,
এটা আট জিবি একশো আঠাশ G B variant, AMOLED display, in display finger. যারা মিড রেঞ্জের মধ্যে খুবই প্রিমিয়াম একটা ডিভাইস খুঁজছেন, তারা এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র দশ হাজার টাকা সংগ্রহ করতে পারবেন।
অনলি দশ হাজার টাকা।
জি।
আচ্ছা, দশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিভোর এই চমৎকার ডিভাইসটি।
এরপরে দেখাবো হচ্ছে Realme GT Neo two.
Realme GT Neo two,
হ্যাঁ, এটা অফিসিয়াল ডিভাইস, অফিসিয়াল বক্স সহ আছে, চার্জার হবে না, চার্জার আমরা একটা দিয়ে দিব, সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
জি, Realme GT Neo two.
আচ্ছা, Realme GT Neo two বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Vivo Y fifty six five G, আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, আউটলুকিংটা জাস্ট অসাধারণ।
Vivo Y fifty six five G, ওকে,
অরেঞ্জ কালারের ফোন, বিশেষ করে আপুদের জন্য এই ফোনটা খুবই মানে আউটলুকিং গর্জিয়াস একটা ফোন। অফারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি।
তারপর ভাইয়া?
এরপরে দেখাবো হচ্ছে Realme C thirty five, চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
C thirty five, আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি থার্টি ফাইভ।
একেবারে মাথায় হাত দেওয়া প্রাইস কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
Vivo Y thirty three S, Y তেত্রিশ এস আজকে অফারে পেয়ে যাবেন আট একশো আঠাশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
Y thirty three S, দশ হাজার পাঁচশো টাকায় Y thirty three S.
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে Infinix hot thirty I.
Hot thirty I,
যাদের বাজেট কম তারা ইনফিনিক্সের এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকা সংগ্রহ করতে পারবেন।
আট হাজার টাকা।
জি, সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিয়ে দিব।
তারপর ভাইয়া?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ভাই Redmi ten A, ব্যাপক জনপ্রিয় একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশ র্যাম রোম, আজকে অফারে থাকবে মাত্র আট হাজার টাকা।
Redmi ten A, আট হাজার টাকায় রেডমি টেন এ।
জি।
ওকে, তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Poco M six five G, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি ফোন কিন্তু এটা, ফাইভ জি ফোন, চার চৌষট্টি র্যাম রোম, অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Poco M six five G, আট হাজার পাঁচশো টাকা, একেবারে চ্যালেঞ্জ করা প্রাইস।
জি। তারপরে পাবেন হচ্ছে কম বাজেটের কিছু ইউজ ফোন আছে, Redmi nine prime, চার একশো আঠাশ ভ্যারিয়েন্টের ফোন, এটা ভাই ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আজকে অফারে থাকবে এটা মাত্র আমাদের কাছ থেকে আট হাজার পাঁচশো টাকা।
Redmi nine prime, ছয় হাজার এমএজের ব্যাটারি, হ্যাঁ, আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া?
এটা হচ্ছে রেডমি টুয়েলভ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের ফোন, এটা অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা।
রেডমি টুয়েলভ, নয় হাজার টাকায় রেডমি টুয়েলভ,
রেডমি টুয়েলভ। এরপরে স্যামসাংয়ের একটা কম দামি ডিভাইস দেখাই দেবে, স্যামসাং এ টেন এস, যাদের বাজেট কম তারা মাত্র চার হাজার পাঁচশো টাকা সংগ্রহ করতে পারবেন,
মানে স্যামসাং এর ফোন মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর ফিঙ্গারপ্রিন্টও আছে।
এটা হচ্ছে রিয়েলমি ফাইভ, চার চৌষট্টি ভ্যারিয়েন্টের ফোন, এটা আজকে অফারে থাকবে পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি ফাইভ, সাত হাজার পাঁচশো টাকায় রিয়েলমি ফাইভ,
রিয়েলমি ফাইভ কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও যাদের আইফোন প্রয়োজন, যেমন সিক্স প্লাসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সিক্স প্লাস রয়েছে, পরে হচ্ছে আপনার সেভেন প্লাস, যার যেটা প্রয়োজন নিতে পারেন। সিক্স প্লাসটা প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় সিক্স প্লাস।
হ্যাঁ, সিক্স প্লাস, শুধু সিক্সটা যাদের প্রয়োজন তারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা প্রয়োজন যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বলতে পারেন যে সকল প্রকার আইফোনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
তো ভাইয়া মোটামুটি আজকে আলহামদুলিল্লাহ এই কালেকশন ছিল। তো এর বাইরেও যদি আপনাদের কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক করবেন। আর যারা পাইকারি নিতে চান দ্রুত আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় সব অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।